সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, জব কেয়ার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে একটি বেসরকারি এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। tmss সংস্থাটির নাম হচ্ছে tmss। tmss জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। অত্র সংস্থার health education and microfinance grant sector এর এখতিয়ার পরিচালিত এইচ এম অপারেশন ডোমেইন ঋণ কর্মসূচিতে দেশব্যাপী বিস্তৃত tmss এর যে কোনো শাখায় কাজ করার মানসিকতা সম্পন্ন উপযুক্ত প্রার্থীদের নিকট থেকে শর্ত পূরণ সাপেক্ষে নিম্নবর্ণিত পদে নিয়োগের উদ্দেশ্যে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো tmss এর এক নং পদটা হচ্ছে শাখা ব্যবস্থাপক এসআর, tmss এর সতেরোতম গ্রেড। এর পদের সংখ্যা হচ্ছে দুশোটি। কর্মস্থল হচ্ছে দেশব্যাপী বিস্তৃত যে কোনো tmss এর যে কোনো শাখা, অর্থাৎ শাখা ব্যবস্থাপক নেবে দুইশো জন। এর কর্মস্থল হতে পারে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। শিক্ষকতা যোগ্যতা চেয়েছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর সহ কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। তবে পাবলিক বিশ্ববিদ্যালয় হতে পাশকৃত প্রার্থীদের এবং এমআরএ লাইসেন্সভুক্ত যে কোনো এমএফআই এর শাখা প্রদানের দায়িত্ব পালনে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। মোটরসাইকেল চালনায় সক্ষমতা ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। মানে যাদের অভিজ্ঞতা আছে তারা তারা চল্লিশ চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এর বেতন ভাতা, শাখা ব্যবস্থাপক পদের বেতন ভাতা প্রশিক্ষণকাল হচ্ছে ছয় মাস। প্রশিক্ষণকালীন সময়ে আপনাদেরকে বেতন ভাতা প্রদান করা হবে পঁচিশ হাজার টাকা। প্রশিক্ষণ পরবর্তীতে মূল্যায়ন সাপেক্ষে এমএফআই টিএমএস এস স্কেল অনুসারে নিয়োগ প্রদান করা হবে। এক্ষেত্রে বেতন ভাতা সর্বসাকুল্যে একচল্লিশ হাজার সাতশো পনেরো টাকা পড়বে। এবার আসি দুই নং পদের বিষয় নিয়ে। দুই নং পদটি হচ্ছে শাখা হিসাবরক্ষক cum computer operator, S R T M S S এর আঠারোতম গ্রেড। পদের সংখ্যা পাঁচশোটি। কর্মস্থল দেশের যে কোনো শাখা, দেশের যে কোনো tmss এর যে কোনো শাখায়। দুই নং পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর সহ কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। বাণিজ্য স্নাতকোত্তর ডিগ্রিধারীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। প্রশিক্ষণকাল ছয় মাস। উক্ত সময়ে বেতন ভাতা বিশ হাজার টাকা করে পাবেন। প্রশিক্ষণ পরবর্তীতে মূল্যায়ন সাপেক্ষে এমএফআই tmss স্কেল অনুসারে নিয়োগ প্রদান করা হবে। এক্ষেত্রে বেতন ভাতা সর্বসাকুল্যে টাকা বত্রিশ হাজার আটশো আশি টাকা।
এবার আসি তিন নং পদ নিয়ে। তিন নং পদে হচ্ছে ফিল্ড সুপারভাইজার এসআর টিএমএসএস এর একুশতম গ্রেড নিয়ে। একুশতম গ্রেডের পদের সংখ্যা হচ্ছে পনেরোশোটি, এক হাজার পাঁচশোটি। কর্মস্থল দেশব্যাপী বিস্তৃত যে কোনো টিএমএসএস এর যে কোনো শাখা। ফিল্ড সুপারভাইজার পদের জন্য আপনার যোগ্যতা লাগবে হচ্ছে স্নাতক সমমান, স্নাতকোত্তর সম্পূর্ণ প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এই ফিল্ড সুপারভাইজার পদের জন্য প্রশিক্ষণকাল ছয় মাস। উক্ত সময়ে বেতন ভাতা পনেরো হাজার টাকা করে পাবেন, মানে প্রশিক্ষণকালীন পনেরো হাজার টাকা করে পাবেন। প্রশিক্ষণ পরবর্তীতে মূল্যায়ন সাপেক্ষে এমএফআই টিএমএসএস স্কেল অনুসারে নিয়োগ প্রদান করা হবে। এক্ষেত্রে বেতন ভাতা সর্বসাকুল্যে টাকা বত্রিশ হাজার চারশত পঁয়তাল্লিশ টাকা। এবার আসি চার নং পদ সম্পর্কে। চার নং পদে আছে সহকারী ফিল্ড সুপারভাইজার এসআর টিএমএসএস এর বাইশতম গ্রেড, পদের সংখ্যা হচ্ছে পাঁচশোটি। কর্মস্থল দেশব্যাপী বিস্তৃত যে কোনো টিএমএসএস এর যে কোনো শাখা। সহকারী ফিল্ড সুপারভাইজারের পদে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে এইচএসসি। যাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আছে তারা আবেদন করতে পারবেন। মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ প্রার্থীর যদি মোটরসাইকেল থাকে ও ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে তাকে অগ্রাধিকার দেওয়া হবে। এই সহকারী ফিল্ড সুপারভাইজার এর প্রশিক্ষণকাল ছয় মাস, উক্ত সময় বেতন ভাতা তেরো হাজার টাকা। আর প্রশিক্ষণ পরবর্তীতে মূল্যায়ন সাপেক্ষে টিএমএ টিএমএফআই টিএমএসএস স্কেল অনুসারে নিয়োগ প্রদান করা হবে। এক্ষেত্রে বেতন ভাতা সর্বসাকুল্যে সাতাশ হাজার আটশো দশ টাকা পাবে। এবার আসি পাঁচ নং পদ নিয়ে। পাঁচ নং পদে বিনিয়োগ কর্মী ইসলামী শাখা সমূহের জন্য, এটা হচ্ছে এসআর টিএমএসএস এর একুশতম গ্রেড, পদের সংখ্যা হচ্ছে দুশোটি। কর্মস্থল দেশব্যাপী বিস্তৃত টিএমএসএস এর যে কোনো শাখা। এই বিনিয়োগ কর্মীতে শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক, ফাজিল, স্নাতকোত্তর, কামিল। স্নাতকোত্তর কামিল সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। ইসলামের মৌলিক বিষয়ের উপর প্রাথমিক জ্ঞান সহ ইসলামী আদর্শের অনুসারী ও অধূমপায়ী হতে হবে। এই বিনিয়োগ কর্মীর প্রশিক্ষণকাল ছয় মাস, উক্ত সময় বেতন ভাতা পনেরো হাজার টাকা করে পাবেন। প্রশিক্ষণ পরবর্তীতে মূল্যায়ন সাপেক্ষে এমএফআই টিএমএসএস স্কেল অনুসারে নিয়োগ প্রদান করা হবে। এক্ষেত্রে বেতন ভাতা সর্বসাকুল্যে বত্রিশ হাজার চারশত পঁয়তাল্লিশ টাকা করে পাবেন। বিশেষ দ্রষ্টব্য, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের আবেদন করার সময় নিয়োগপত্র, অভিজ্ঞতার প্রমাণপত্র, সর্বশেষ মাসের বেতন শিট প্রমাণক হিসেবে আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। সরকার অনুমোদিত তিন মাস ছয় মাস মেয়াদী ডিপ্লোমা ইন মাইক্রোফিন্যান্স কোর্স সম্পন্নকারীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং বাংলাদেশের যে কোনো জেলার বাসিন্দা আবেদন করতে পারবেন। উল্লেখিত পদে পিকেএসএফ এ ভুক্ত প্রথম সারির ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের স্ব পদে দুই বছর বা তার অধিক অভিজ্ঞতা থাকলে বেতন ভাতা আলোচনা সাপেক্ষে নির্ধারণের সুযোগ আছে।
আবেদনের নিয়ম হচ্ছে আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার প্রমাণপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ সক্রিয় মোবাইল নম্বর ও ইমেল অ্যাড্রেস সম্বলিত পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ আবেদন পরিচালক এইচ আর অ্যান্ড অ্যাডমিন বরাবর করতে হবে এবং খামের উপরে পদের নাম স্পষ্ট অক্ষরে উল্লেখপূর্বক আবেদন পনেরো ছয় দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে, অর্থাৎ জুন মাসের পনেরো তারিখ এর মধ্যে নিম্নবর্ণিত যে কোনো ঠিকানায় সরাসরি ডাক কুরিয়ার মাধ্যমে পৌঁছাতে হবে। আবেদন পাঠানোর ঠিকানাসমূহ এই যে টিএমএসএস প্রধান কার্যালয়, T M S S foundation office Rangpur, T M S S domain office, Y M C স্কুলের পাশে সেনপাড়া পর্বতা মিরপুর দশ, T M S S Rajshahi domain office, T M S S Chattogram domain office, T M S S Jessore domain office, T M S S Sylhet domain office, T M S S Barishal domain office, T M S S Dinajpur domain office, T M S S Comilla domain office, T M S S Natore domain office, T M S S Mymensingh domain office. এই সমস্ত অফিসগুলোতে আপনারা আবেদনটি পাঠাতে পারবেন। সকল পদে নিয়োগ পরীক্ষার ফি বাবদ তিনশো টাকার মানি রসিদ অথবা ব্যাংক জমার মূল রসিদ অবশ্যই অফেরতযোগ্য আবেদনের সাথে সংযুক্ত সংযুক্ত করতে হবে। সংস্থার যে কোনো শাখা, অঞ্চল, zone, domain office, foundation office ও প্রধান কার্যালয় হতে দশ টাকা সার্ভিস চার্জ দিয়ে পরীক্ষার ফি বাবদ মানি রসিদ সংগ্রহ করতে হবে। যারা এই সকল পদগুলোতে আবেদন করবেন তারা সবচেয়ে ভালো হয় যদি আপনি টিএমএসএস আপনার পার্শ্ববর্তী টিএমএসএস এর যে কোনো শাখায় গিয়ে দশ টাকা সার্ভিস চার্জ দিয়ে তিনশো টাকা একটা মানি রসিদ নিতে পারেন। মানি রসিদ নিয়ে তাদের মাধ্যমে আবেদনটা বাড়াতে পারেন, তাহলে খুব ভালো হয়। যে কোনো তফসিলভুক্ত ব্যাংক হতে শুধুমাত্র টিএমএসএস শিরোনামে রূপালী ব্যাংক পিএলসি টিএমএসএস শাখা, হিসাব নং four one six eight zero two four পাঁচটা জিরো ওয়ান সিক্স বা অগ্রণী ব্যাংক পিএলসি শিববাটি শাখা, হিসাব নং জিরো টু পাঁচটা zero five three nine seven one zero seven বা Sonali bank P L C college road শাখা, হিসাব নং zero six zero nine eight zero two triple zero four zero three এই টাকা জমা করে টাকা জমা দানের মূল রসিদ আবেদনের সাথে সংযুক্ত করতে পারবে। মূল রসিদ আবেদনের সাথে সংযুক্ত না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। নিয়োগপ্রাপ্ত কর্মী কর্মকর্তাদের প্রশিক্ষণকাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে স্থায়ী নিয়োগ প্রদান করা হবে এবং স্থায়ী নিয়োগ প্রাপ্তির পর হতে সংস্থার বিধি অনুসারে তিনটি উৎসব ভাতা, সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সিটি ভাতা, জ্বালানি বিল, মোবাইল বিল, জীবন বীমা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এছাড়াও credit allowance, load allowance, banker allowance, high performance bonus সহ অন্যান্য সুবিধা পাবেন।
প্রশিক্ষণকালীন ছয় ছয় মাসের মধ্যে তিন মাস অতিবাহিত হওয়ার পর দায়িত্বপ্রাপ্ত হলে সংস্থার বিধি মোতাবেক স্ব স্ব পদের ক্রেডিট অ্যালাউন্স, জ্বালানি বিল ও মোবাইল বিল প্রাপ্য হবে। কর্মী কর্মকর্তাদের সন্তোষজনকভাবে পাঁচ বছর কর্ম কর্মকাল সমাপ্তে মূল বেতনের সমপরিমাণ একটি, দশ বছর পূর্তিতে দুইটি, পনেরো বছর পূর্তিতে তিনটি এবং বিশ বছর পূর্তিতে চারটি গ্র্যাচুইটি সুবিধা প্রদান করা হবে। ছয় নং অপশন নিয়ে নিয়োগ পরীক্ষার তারিখ, সময় ও স্থান টিএমএসএস পরবর্তীতে S M S, mobile phone কলের মাধ্যমে জানানো হবে। ইতিপূর্বে যারা টিএমএসএস এর চাকরি হতে অব্যাহতি দিয়েছেন আবেদন করার ক্ষেত্রে তাদেরকে টিএমএসএস এর কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তবে টিএমএসএস কর্তৃক চাকরিচ্যুত কর্মীর আবেদন করার কোনো আবশ্যকতা নেই। নিয়োগ প্রক্রিয়ায় নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নির্বাচিত প্রার্থীদেরকে যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত প্রদান করতে হবে। কর্তৃপক্ষ কোনো কারণ বা ব্যাখ্যা ব্যতিরেকে আবেদন বাতিল করার অধিকার সংরক্ষণ করে। এটি হচ্ছে আমাদের আজকের টিএমএসএস বেসরকারি উন্নয়ন সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা। আপনারা বিস্তারিত এই টিএমএসএস এর ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করে জানতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে চ্যানেলের পাশে থাকার জন্য। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।